আমরা যারা এখানে এসেছি আমাদেরকে নিয়ে এসেছেন কে? জোরে বলেন কে? এই যে সময়টা আপনি আমি জান্নাতি মজলিসে বসতে পারলাম, এই সময় অনেক মানুষ আছে যারা হসপিটালের বেডে শোয়া, ঠিক কিনা জোরে বলেন?
এই যে সময়টা আপনি আমি জান্নাতের মজলিসে বসতে পারলাম, জোরে বলেন
এই জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে কি নাই?
আছে কি নাই?
আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, বান্দা তুমি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবা, আমি নিয়ামত বাড়ায় দিব।
নিয়ামত বাড়ায় দিব,
আর নিয়ামত পেয়ে না শুকরিয়া করবা, নিয়ামত ছিনিয়ে নিব এবং কঠিন আযাবের ভিতরে ফেলবো।
আযাবের ভিতরে
এই জন্য শুকরিয়া কার আদায় করব? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য।
সালাতু ওয়াসসালাম সাথে কথা বলার জন্য
পথের ভিতরে একজনের সাথে দেখা, বলে আল্লাহর পয়গম্বর কোথায় যাচ্ছেন?
একজনের সাথে দেখা, কোথায় যাচ্ছে
বলে তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছি।
কথা বলার জন্য যাচ্ছে,
বলে পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে প্রচুর সম্পদ দিয়েছে, অডেল সম্পদ দিয়েছে, একটু রব্বে কারীমের কাছে জিজ্ঞাসা করবেন কিভাবে আমি আমার সম্পদ কমাবো।
সম্পদ সম্পদ দিয়েছে, সম্পদ কমাবো
আচ্ছা, সম্পদ মানুষ কমাইতে চায় না বাড়াইতে চায়?
বাড়াইতে চায়,
আর সে বলতেছে আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন কিভাবে আমি কমাইতে পারবো।
কিভাবে আমি কমাইতে পারবো?
বলে ঠিক আছে।
বলে ঠিক দিকে অগ্রসর হয়েছে, আরেকজনের সাথে দেখা,
সামনের দিকে অগ্রসর হয়েছে, আরেকজনের সাথে দেখা। বলে আল্লাহর পয়গম্বর, আমি খুব অসহায়ের ভিতরে আছি, আমার থাকার জন্য বাসস্থান নাই, ছাপড়ার একটা ঘর আছে নরবর, আমার খাবার কোনো ব্যবস্থা নাই,
সময়ের ভিতরে আছে, কোনো বাসস্থান, ঘর আছে নরবর, খাবার কোনো ব্যবস্থা নাই,
পরনের কোনো কাপড়ও নেই, একটু আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন কিভাবে আমি সচ্ছলতায় আসব।
কোনো কাপড়ও নেই, সচ্ছলতায় আসবো।
সামনের দিকে অগ্রসর হচ্ছে, পথের ভিতরে একটা মানুষের মতো দেখা যায়, তবে মানুষের মতো আকৃতি নেই, অঙ্গ প্রত্যঙ্গ নেই।
সামনের দিকে অগ্রসর হচ্ছে, মানুষের মতো আকৃতি নেই, অঙ্গ প্রত্যঙ্গ নেই।
কথা বলতেছে আল্লাহর পয়গম্বর মুসাকে ডাক দিয়া বলে, মুসা একটু আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা আমাকে কেন বানাইছে।
ডাক দিয়া বলে, মুসা আমাকে কেন বানাইছে?
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন, কথোপকথন করে যখন আসলেন, পথের ভিতরে ওই ব্যক্তির সাথে দেখা।
তোর পাহাড়ে করে যখন আসে ওই ব্যক্তির সাথে দেখা,
ওই ব্যক্তি ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা তোমাকে অডেল সম্পদ দিয়েছি, আমি রবের কাছে জিজ্ঞাসা করতে চেয়েছি, বলেছিলাম
সম্পদ দিয়েছি, বলেছিলাম
কি কাজ করলে আমার সম্পদ কমে যাবে। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়া বলেন, ভাই তুমি রব্বে কারীমের শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও। যদি রবের শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, এমনিতে এমনিতেই তোমার সম্পদ কমে যাবে।
বন্ধ করে দাও, সম্পদ কমে যাবে।
ওই লোক ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর, আমার সম্পদ থাক চাই না থাক, কিন্তু আমি রবের শুকরিয়া বন্ধ করব না। বলুন সুবহানাল্লাহ। কারণ যে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর করে বানাইছেন, যেই রব আমাকে এত সুস্থতার নিয়ামত দিয়েছেন, রব যে আমাকে দুইটা চক্ষু দিয়েছেন, এর যদি শুকরিয়া আদায় স্বরূপ যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকি, এরপরও এর শুকরিয়া আদায় হবে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর, সম্পদ থাক চাই না থাক, কিন্তু আমি রবের শুকরিয়া বন্ধ করব না। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, নিয়ামত পেয়ে যখন বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেয়। বলুন সুবহানাল্লাহ। সামনের দিকে অগ্রসর হয়েছে। যেই ব্যক্তির কোনো যেই ব্যক্তির কোনো সম্পদ নাই, থাকার জন্য কোনো বাসস্থান নাই, জীর্ণ শীর্ণ একটা ঘর, ওই লোকটা ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলার কাছে কি জিজ্ঞাসা করছেন, কি করলে আমার সম্পদ হবে, আমি একটু আরাম আয়েশে জীবন যাপন করতে পারবো? আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলেন, রে ভাই, তুমি রবের শুকরিয়া আদায় করো, যদি রবের শুকরিয়া আদায় করো আল্লাহ তাআলা তোমার সচ্ছলতা দিবে। ওই লোক বলতেছে, আল্লাহর পয়গম্বর মুসা, কবে আল্লাহ দিবে? আল্লাহ কি আমার চোখে দেখে না? আছে কিনা একদল লোক আছে কিনা? কয়, আল্লাহ কি আর আমাকে চোখে দেখে না? বলে সব বিপদ আমাকেই দেয়, অন্য কাউরে কি চোখে দেখে না? বলেন নাউজুবিল্লাহ। ওই লোক বলতেছে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ কি চোখে দেখে না? আমার বাসস্থল নাই, থাকারও কোনো ঘর নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই, এখনো শুকরিয়া আদায় করতে বলে। এই যে প্রতিক্রিয়া ব্যবহার করেছে আল্লাহ তাআলার শানে একটু রাগ দেখাইছেন, সাথে সাথে একটা বাতাসে যে ঘরটা ছিল সেটাও উড়ায় নিয়ে গেছে, পরনে যে বস্ত্র ছিল সেটাও উড়ায় নিয়ে গেছে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। না শুকরিয়া করছে তো আল্লাহ তাআলা নিয়ামতকে ছিনিয়ে নেবে এবং কঠিন আযাবের ভিতরে ফেলবে।
সামনের দিকে অগ্রসর হয়েছে।
সামনের দিকে অগ্রসর হয়েছে।
ওই যে অঙ্গ প্রত্যঙ্গ নাই, একটা মানুষের মতো পড়ে রয়েছে।
ওই যে
ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আপনি কি আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছেন কি জন্য আল্লাহ আমাকে বানাইছেন?
জিজ্ঞাসা করছে, আল্লাহ আমাকে বানাইছে,
বলে, জিজ্ঞাসা করছি, আল্লাহ তাআলা তোমাকে বানাইছে, জাহান্নামের ভিতরে একটা ছিদ্র আছে, ওই ছিদ্রর মাপ অনুযায়ী আল্লাহ তোমাকে বানাইছে, তোমাকে দিয়া ওই জাহান্নামের ছিদ্রকে বন্ধ করবে।
তোমাকে ছিদ্রকে বন্ধ
ওই আল্লাহর বান্দা চোখের পানি সারিয়া বলে, আলহামদুলিল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, রে ভাই, তোমাকে দিয়া জাহান্নামের ছিদ্র বন্ধ করবে, আর তুমি এই পর্যায়ে তুমি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলা, কারণ কি বুঝলাম না।
কি বুঝলাম।
ও লোক বলতেছে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ সূর্য বানাইছেন মানুষের জন্য, পাহাড় পর্বত চন্দ্র সূর্য যাহা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা মানুষের খাদেম হিসেবে বানাইছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাকে রবের কাজের জন্য বানাইছেন। আমাকে দিয়ে আল্লাহ তাআলা তার কাজ জাহান্নামের ছিদ্র বন্ধ করবে এই জন্য বানাইছেন। যেহেতু আল্লাহ আমার কথা স্মরণ করেছেন, আমাকে তার জন্য বানাইছেন, এই খুশিতে আমি শুকরিয়া আদায় করলাম। আল্লাহর পয়গম্বর তাকায়া দেখে সাথে সাথে আল্লাহর বান্দা স্বয়ং সম্পূর্ণ একটা মানুষ হয়ে যায়। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলে, নিয়ামত পায়া বান্দা শুকরিয়া আদায় করবা, নিয়ামত বাড়ায় দিবে কি? নিয়ামত পেয়ে না শুকরিয়া করবা, নিয়ামত ছিনায় নিবে কি? এই জন্য শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলো কার? মুসলমানের আওয়াজে বলো কার? একটা ডাক দাও ইয়া আল্লাহ, আরো জোরে বলো ইয়া আল্লাহ। হাত দুইটা আসমানের দিকে তুইলা দাও, ডাক দাও আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার। এরে যুবক ভাই, রবকে মাঝে মাঝে ডাকবা। এই জবানটা তো রব বড় মোহাব্বত করে দিয়েছি। এই মুখের ভিতরে জিহ্বা আছে, দাঁতও আছে। গরুর মুখের ভিতরে জিহ্বা আছে, দাঁতও আছে, কিন্তু কথা বলতে পারে না। মানুষকে আল্লাহ তাআলা দুইটা আলাদা জিনিস দিয়েছেন, একটা হইল কুওয়াতে নাতিকা, আরেকটা হলো আকলে সালিম। সুস্থ একটা জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন।
আর হইল আল্লাহ তাআলা কুওয়াতে না থাকা কথা বলার শক্তি দিয়েছেন। এই সুস্থ জ্ঞান যদি না থাকতো তাহলে দেখেন না, যার জ্ঞান নাই পাগলের মতো রাস্তায় হাঁটে, কি খায় কার কোনো দিক নাই, ঠিক কিনা জোরে বলেন। আবার কথা বলার শক্তি নাই তো গরু ছাগলের ভিতরে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা জোরে বলেন। এরে যুবক ভাই, যেই জবান আল্লাহ তাআলা দিয়েছেন, এই জবান দিয়া মাঝে মাঝে ডাক দিবা আল্লাহ আল্লাহ বলিয়া ডাক দিবা। এই জবান দিয়ে আওয়াজ করে বলবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পারবা তো ইনশাআল্লাহ? পারবা তো? আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন।